দক্ষিণ আফ্রিকার রোডেশিয়ায় আধা মানব আধা বানর প্রজাতির কঙ্কাল, জীবাশ্ম, মুন্ডু, হাড় প্রভৃতি পাওয়া গিয়েছে। রোডেশিয়ায় প্রাপ্ত মস্তকের খুলির শিরোদেশ অপেক্ষা বড় ছিল। এই খুলিটি ব্রিটিশ জাদুঘরে সংরক্ষিত রয়েছে, তবে এই জীবাশ্মের উপর পর্যাপ্ত দৃষ্টি প্রদান করা হয়নি। তবে ধারণা করা হয় যে পিকিং মানবের অনেক পরে রোডেশীয় মানবের উদ্ভব। মানব প্রজাতির গবেষণা ও অনুসন্ধানে পিল্টডাউন মুন্ডু যে অভূতপূর্ব আলোড়ন ও বিতর্ক সৃষ্টি করেছে তা তুলনাবিহীন। উনিশশো এগারো সালে ইংল্যান্ডের সাসেক্সে পিল্টডাউন নামক স্থানে জনৈক চার্লস ডওসন একটি মাথার খুলি আবিষ্কার করেন। উল্লেখ্য যে এই স্থান থেকে মাথার খুলি, দাঁতের মাড়ি ও দাঁত পাওয়া গিয়েছে। কিন্তু একই স্থানে বিচ্ছিন্নভাবে প্রাপ্ত আদিম মানুষের দেহাবশেষ প্রাপ্তি বিশেষজ্ঞগণ অস্বাভাবিক মনে করেন। বার্নস ও রাল্ফ স্পষ্টভাবে বলেছেন যে ইংল্যান্ডে প্রাপ্ত মানবগোষ্ঠীর যে নিদর্শন পিল্টডাউনে পাওয়া গিয়েছে তা এক সময়ে জাভা ও পিকিং মানবের সমসাময়িক মনে করা হলেও উনিশশো তিপ্পান্ন সালে প্রমাণিত হয় যে পিল্টডাউন মানব ছিল নিছক প্রবঞ্চনা মাত্র।